ঘুম থেকে উঠেই দেখি বরমশাই খেতে বসে গেছে, কারণ ও তাড়াতাড়ি দোকানে চলে যাবে, ওই জন্য খেতে বসে গেছে। কিন্তু গেল কিন্তু লেট করে। আর এদিকে মনাকেও খাওয়াচ্ছে। আমি সবেই উঠলাম ঘুম থেকে, উঠে দেখলাম। হ্যালো, গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। এখন দশটা বাজে, দশটা দিয়ে আজকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আমি সারাদিন কী করি না করি তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই তোমরা দেখবে। এখন বিছানাটা ঝাড়বো। সকালে উঠলাম, জাস্ট কিছুক্ষণ হয়েছে উঠে আগে বিছানাটা গুছিয়ে নিই, কেন বিছানা অগোছানো থাকলে আমার ভাল লাগে না। আর অনেকদিন পরই তোমাদের সাথে এইরকম আসছি, কেন ভিডিও নিয়ে আসা হচ্ছিল না, একটু সমস্যার জন্য, বাড়িতে সমস্যা, তারপর বাচ্চা থাকলে তো জানোই যে হয় না, খুবই ডিস্টার্ব করে, খুবই ডিস্টার্ব করে। তার মানে ফোন নিয়ে নেয়, এরকমভাবে করছি তো কোথাও হঠাৎ করে ফোনটা নিয়ে নেবে এরকম। ও মানে মেয়ের জন্য ঠিকমতো করা যায় না, কিন্তু আমি চেষ্টা করব যে তোমাদের সামনে আসার, ভিডিও দেওয়ার। মানে আমার একটু নিজেরই ই হচ্ছিলো, বুঝতে পেরেছিলাম। আজকের বাইরের ওয়েদারটা বিচ্ছিরি, মানে বিচ্ছিরির থেকেও বিচ্ছিরি, কি বলবো না, মানে বৃষ্টি না মেঘ, নর্মালি একদম মেঘলা ওয়েদার করে এসেছে। জামাই ষষ্ঠী থেকে শুনছি বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে। দশহরাতে বৃষ্টি হয় যেখানে, সেখানে দশহরাতেও এবার বৃষ্টি নেই। মানে ভাবো দিন দিন মানে কি বলে পৃথিবীটা কেমন হয়ে যাচ্ছে। মানে আগে যেগুলো নিয়মে চলে এসেছে, এখন সেই নিয়ম আর নেই, সব নিয়ম চেঞ্জ হয়ে গেছে। যাদের পয়সা আছে তারা বাড়িতে এসি লাগিয়ে নিচ্ছে, যাদের পয়সা নেই তারা গরম সহ্য করছে। একটা গাছ নেই চারিদিকে, গাছগুলো কেটে কেটে অ্যাপার্টমেন্ট বানাচ্ছে, মানে বড় বড় বিল্ডিং বানাচ্ছে, চারতলা মাথায় থাকবে সব। আর আমাদের মতো গরিবরা এরকম গরমে মানে মরছে। বিশাল গরম লাগছে। এই মানে একটা রোদ উঠলে একরকম গরম, আর রোদ না উঠলে এইরকম টেম্পারেচারটা থাকে, মানে পাখা ছাড়া নড়াই যায় না। বর্ষাকালে বাজারে গেছিল, মাছ নিয়ে এসেছে, কি মাছ এনেছে কে জানে, আমি তো বলেই দিয়েছি মাছ যদি কেটে না আনো না খুব অশান্তি করবো, এই গরমের মধ্যে বসে বসে আমি মাছ কাটতে পারবোই না। তাই আগে বিছানাটা ঝেড়ে নিচ্ছি, বিছানাটা ঝাড়ছি। বিছানাটা মানে যতই পরিষ্কার করি না কেন ওপরে টালি তো গুঁড়ো গুঁড়ো পড়েই থাকে, পড়েই থাকে। যাই হোক, করলে তো আর হবে না, বিছানা তো গুছাতেই হবে। তো আগে বিছানাটা গুছিয়ে নিয়ে বালিশগুলো পেতে দিচ্ছি। আর এই পাখাটা থাকে বলে জানো রাত্রে আমি ঘুমাতে পারি, সত্যি কথা। এই পাখাটা খুব স্পিড, খুব স্পিড, আর একদম পায়ের কাছে লাগাই, ডাইরেক্ট হাওয়া দেয়, উপরেও ফ্যান চলে, একদম বিন্দাসে ঘুমাই। নাহলে এই পাখা না থাকলে আমাদের ঘুমের বারোটা বেজে যেত, সারা রাত হয়তো জেগে জেগে কাটাতাম। এমনি টালি ঘর রাত্রে ঠান্ডা হয়, কিন্তু অতটাও ঠান্ডা হয় না যে ঘুম চলে আসবে, বরফ পড়ার মতো ঠান্ডা। বরফ তো আর দূরে থাক, শীতের মতো ঠান্ডাটা হয় না। আর এই পুতুলটা আমার বিয়ের আগে আমার বর আমাকে জন্মদিনে গিফট করেছিল। আর এইখানটা সব ফাঁকা থাকে তো, ওই জন্য পুতুল দুটো দিয়ে গার্ড দিয়ে দিয়েছে। আর এই পুতুলটা আমার মেয়ে জন্মদিনে পেয়েছিল, এই তো আগের বছর জন্মদিনে পুতুলটা পেয়েছে, তার একটা চোখও তুলে দিয়েছে। আমার মেয়ের হাতে জিনিস খুব সচরাচর থাকে না, মানে বাচ্চা মেয়ে মানুষরা একটু যত্ন করে, ও যত্ন করার মতো ওর কোনো ব্যাপার নেই, ও পেলেই জিনিস শেষ ওর। তারপর মেয়েকে রেডি করিয়ে দিলাম, স্নান করে ও বাবার সাথে দোকানে যাবে। চুল টুলগুলো আসছে দেখো, ও কিচ্ছু বোঝে না, জানে না, এমন করে মানে রাগও, মানে যখন অন্যায় করে তখন রাগও হয়, আবার মানে মুখটা দেখলে মায়াও হয়। আরে কি বকবো না, কিন্তু এমন এমন কাজ করে যে বকতেই হয়। তো এমনিও কদিন ধরে খুব শরীর খারাপ, তো আমার মা বলেছিলো এরকমভাবে একটুখানি ওর আঙুলটা কেটে দিবি বেরোবে যখন ও, তাই ওই আঙুলটা কেটে দিলাম। এদিকে আমি ওকে হামি দিয়েছি বলে ও আমাকে একটা হামি দিল, তো আমি ওকে নামিয়ে দিয়েছি, বলছি যা। ওর বাবা বলছে কিছু খেলনা মেলনা দিয়ে দাও, গেলেই তো বদমাইশি করে। আমি আবার তাই জন্য ব্যাগ করলাম, ব্যাগ করে ওর একটা ব্যাগ রয়েছে স্কুল ব্যাগ, ওই স্কুল ব্যাগের মধ্যে সব দিয়ে দিলাম কটা টুকটাক খেলনা, খাতা, বই। আর এই যে বাইরে এসে শুরু করে দিয়েছে দেখো ময়লা হাতে নিয়ে ও নাকি স্নান টান করেছে, কে বলবে ওকে স্নান করেছে। যে ব্যাগটা আমি ওর হাতে দেবো, এবার গোছানো ছিল ঘরে রাখা ছিল, যেহেতু বাবা এখনও বেরোয়নি। আর বাবা জলের ড্রাম নিয়ে দাঁড়িয়ে আছে, জলটা নিয়ে যাবে দোকানে। আমাদের আমার দেওরের যেহেতু জলের ব্যবসা, তো ওই জলটা নিয়ে যাবে বলে ও দাঁড়িয়েছে। আর আমি মাম্মাকে ব্যাগটা পরিয়ে দিলাম। হ্যাঁ, ও ব্যাগ নিতে ভালোবাসে, ও ব্যাগ নিয়ে চলাচল করতে ভালোবাসে, মানে ওই বিরক্ত নেই যে মা তুমি ধরো আমি নিতে পারবো না। ও দেখে তো পাড়ার বাচ্চাগুলোকে ব্যাগ ট্যাগ নিয়ে স্কুলে যেতে ও খুব ভালোবাসে। তাই যে ওর বাবার সাথে চলে যাচ্ছে, আমাকে টাটা করে যে মাম্মা টাটা, বলছে হ্যাঁ মাম্মা টাটা, এরকম বলবে, বলে চলে যাবে। ভালো লাগে না সারাদিন বাড়িতে থাকবে না তো, কিন্তু বাড়িতে থাকলেই তো দুষ্টুমি করছে। আর এখন যা শুনছি যে বাচ্চা চুরি হয়ে যাচ্ছে, আমি তো ওই ভয়ে আরও দোকানে পাঠিয়ে দিয়েছি। কারণ আমাদের দেখো গলিটার মধ্যে আর রোড হচ্ছে, গলিটা ক্রস করে গিয়ে আমাদের রোড, ও বারবার খেলতে খেলতে সব বড়দের সাথে গলিতে রাস্তায় চলে যায়। তো আমার পক্ষে সম্ভব হয় না সবসময় দৌড়ে দৌড়ে গিয়ে ধরা, কারণ আমি ঘরের মধ্যে কাজ অতটা আমার তো যেতেও সময় লাগবে, তার মধ্যে যদি কিছু হয়ে যায় আমার, আমরা এই ভয় ওর বাবা রোজ নিয়ে যায় আর আমার দুপুরবেলায় রোজ যেতে হয়, এই জন্য আমার যেতে হয়। মানে বাচ্চা থাকলে যা অসুবিধা হয়। তো ওই যে চলে যাচ্ছে ওর বাবার সাথে, আমি বললাম টাটা, আবার গরুটা দেখে ভয় পেয়ে গেছে, তো দাঁড়িয়ে পড়েছে। এই যে যা কিছু হবে না তুই যা এসে বলছে দাঁড়াও বাবা আসুক বলে বাবার সাথে এবার হাঁটতে শুরু করেছে। ওর বাবা ওখান দিয়ে টোটো ধরে নেবে, টোটো ধরে একদম দোকানের সামনে নামবে। তোমরা তো জানোই টোটো ধরেই তো আমাদের দোকানে যাওয়া যায়। বাবার সাথে চলে গেল, আমারও মানে মোটামুটি কাজ হয়ে গেছে। এবার বাসনটা মাজবো। আর বললাম না সকালে মাছ নিয়ে এসেছে, মাছটা ধুতে হবে, বড় কাজ। এই দেখো মাছ নিয়ে এসেছে, আবার মাছের তেল নিয়ে এসেছে। এমনিই জানে যে রান্না করা যায় না, মারা যেহেতু খায় না ছোঁয়াটা, সেই রান্না করতে গেলে আমার আবার গ্যাস ফ্যাস সব মুছতে হবে, তাও সে নিয়ে আইছে। দেখো এটা পিওর নারকেলের তেল, পিওর মানে কেরালা থেকে নিয়ে আসা। আমার এক দোকানে যে আগে কাজ করতো মেয়েটা, ও দিদির বর কেরালাতে থাকতো, থাকতো না কাজের সূত্রেই যাওয়া, তাই।
মাছ ধোয়া হয়ে গেছে। আর এই যে ভোলা মাছ আর এই যে মাছের তেল নিয়ে এসেছে, এখানে লোটে মাছ। আমি বলেছি কেটে নিয়ে আসতে, কেটে না নিয়ে এলে আমি কিছু করতে পারবো না। এখানে গরমে বসে বসে মাছ কাটা আমার পক্ষে সম্ভব না। এই যে তেলটা নিয়ে এসেছে, বলেছিল একটু বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজতে। আর আমি এখানে একটু দুধ গরম করছি, রুটি রয়েছে কালকে রাত্রেবেলায় রুটি করেছিলাম, তো কতগুলো রুটি রয়েছে, দুধটা গলাচ্ছি যাতে রুটিটা দিয়ে আমি খেয়ে নিতে পারি, নাহলে তো আর খাওয়াই হয় না দুধ দিয়ে। সকালে টিফিন আমার স্কিপ হয়েছে, থাকে না, তো আজকে খাবার রয়েছে যখন তো খেয়েই নি। দুধটা ভিজিয়ে তারপর শাকটা কুটতে বসলাম। আমি হচ্ছে শাকটা আগে কুটে নিই, তারপর দুধটা ততক্ষণ ঠান্ডাও হয়ে যাবে আর রুটিটা একটু বেশ নরম হয়ে যাবে। বয়স্করা খায় না, বয়স্ক দিদা ঠাম্মা দাদুরা, তাদের মতো আমার খুব ভালো লাগে এরকমভাবে রুটি আর দুধটাকে খেতে। তো তাই আগে ওটা ভিজিয়ে রেখে তারপর শাকটা কুচিয়ে দিচ্ছি। আমার আমি তো লাল শাক খেতে প্রচুর ভালোবাসি, যারা আমার ভিডিও দেখেছে এতদিনে জেনে গেছে যে শাকের মধ্যে লাল, আমার লাল শাক খুব প্রিয়, আমার খুব ভালো লাগে লাল শাকটা খেতে। তারপর উপর দিয়ে যদি একটু পোস্ত ছড়িয়ে দেয় দারুণ লাগে। আর যেহেতু আমার শাশুড়ি রসুন পেঁয়াজ দিয়ে রান্না করে না, এবার একটু রসুন ফোড়ন তারপরে শুকনো লঙ্কা দিয়ে জিনিসটা করলে ভালো লাগে। এবার আজকে কিছুই হবে না, আজকে তেমন, আজকে ওই লাল শাকটাই হবে আর ওই ভোলা মাছটা, ওই ভোলা মাছের ঝাল হবে। আলু নিয়ে নিয়েছি কটা, আলু কাটবো আর ভোলা মাছটা রান্নার জন্য আলুটা কেটে দেবো, টমেটো দিয়ে দেবো আর এই লাল শাকটা কুচিয়ে দেবো। এছাড়া আর কিছুই হবে না আজকে, আমাদের আইটেম তেমন কিছু নেই। কেন এই গরমে রান্না করতে যা মানে যে করে তারও খুব কষ্ট হয়, আর যারা খায় তাদেরও ভাই কষ্ট। আমি তো খুব কষ্ট, ভীষণ কষ্ট হয়, আমি খেতেই পারি না। দুপুরবেলায় তো ভাতই আমার খেতে ইচ্ছে করে না, দোকানে যাই একটুখানি করে ভাত খাই। তো এবার দোকানে চলে এসেছি, দোকানে এসে আজকে আমার আর খেতে ইচ্ছে হচ্ছে, আমার খুব পেটটা কামড়াচ্ছিলো বলে ওকে বললাম তুই খাইয়ে দে মনাকে।
কি হলো? না দাও, তুমি ক্যামেরা দেখছো? আমার মা আছে, তোমার মা হয়ে গেছে, হয়ে গেছে।
জাস্ট ঘুম থেকে উঠলাম, আর আজকে দোকানে স্টাফ একদম কম এসেছে, তো আমি বরকে সন্ধ্যাটা দেবো, কাকু বলে সন্ধ্যাটা দে। বাড়ির থেকে এসেছি দোকানে, খেতে বসেছি, খাই খেতেই ইচ্ছে করছে না, এত গরম লাগছে। তারপরে একটু ঘুমিয়ে দুধটা ঠান্ডা হলো দেখে এখন সন্ধ্যাটা দিয়ে চলো। ঘুম থেকে উঠেছি, উঠলেই তো তার বায়না শুরু হয়ে যায় বাইরের খাবার খাওয়ার।
মা টেস্টি দে আমাকে দে, আমাকে কেন খাবো না কেন?
তো ওর বাবা আবার নিয়ে গিয়ে একটা আইসক্রিম কিনে এলো। তো আমি বললাম কি তুই তো বললি আইসক্রিমটা নিয়ে আসার সঙ্গে সঙ্গে বলেছে মা আইসক্রিমটা শেয়ার করে খাবো।
তুমি নিজে নিজে খাবে তো মাকে একটু, তুমি তো বাবাকে বাবাকে বললা যে শেয়ার করে খাবো।
আমি বললাম দে, তুই তো বললি শেয়ার করে দিস আমাকে দে ভাগ বলে না দেবো না, মানে মুখে বলতে সেকেন্ড লাগে না, কিন্তু দেওয়ার সময় তখন প্রাণটা মনে হয় কাঁপে, ও দিতে চায় না।
কি হয়েছে?
এটা সব বাচ্চাদেরই প্রিয় জিনিস কেউ কখনো কাউকে দিতে চায়, কিন্তু বাচ্চা তো ওদেরকেও তো শেয়ার করে ভাগ করে খাওয়াটা শেখাতেই হবে।
তুমি বাবাকে বললা যে ভাগ করে খাবো, তো তুমি দাও আমাকে। হ্যাঁ দিবা? ও মা দিবা?
তো আমার মেয়ে শিখে যাবে আমি জানি, কেন আমার বাড়িতে এমনি লোকজন প্রচুর রয়েছে, ও দিয়েই খায়, ও না দিয়ে চটজলদি খায় না। আমি বসে বসে মানে বোর হচ্ছে, ওদের সাথে গল্প করছি আর একটু ভিডিও করছি। তো ওই স্টাফটা নতুন এসেছে না, হৃদয় বলেছিল, তো ওর সাথেই গল্প করছিলাম। তো বাড়িতে গিয়ে এখন রুটি করবো, এই বাড়িতে চলে এলাম, এসে রুটি করে এবার খেতে বসে গেছে। যে মনার দুধ রুটি গুলিয়ে নিয়েছি, আর ওর বাবা একটু চিকেন অর্ডার দিয়েছিলো, সেই চিকেন দিয়ে ঝোল মানে এনেছিল, ওই দিয়ে আমরা রুটি খেয়েছি।
দোকান থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি, এসে রুটি করলাম, সব ঘরের টুকটাক কাজ বাজ করলাম। তো গা ধুয়েতে গেছি পুকুরে গিয়ে মাথা চুবিয়ে স্নান করে এসেছি, দেখো মাথা ভিজা। কি দেখো তুমি আবার দেখো কি? হ্যাঁ খালি দেখে, ক্যামেরা ধরলেই খালি দেখে, ভাবে কি কি যে ভাবে না, হ্যাঁ বুঝি না। এখন খাবো, খেয়ে না খাইয়ে মেয়েকে খাওয়াবো। কটা বাজে এখন? প্রায় সাড়ে এগারোটা বাজতে। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো সবাইকে টাটা, গুড নাইট। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক একটা কমেন্ট শেয়ার করে দিও। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, tata, bye bye, good night.